আজকের আমি কি কি রান্না করেছি সেটা তোমাদের দেখাবো। দেখো, এখানে আলু ভাতে করেছি, পেঁয়াজি করেছিলাম, খাওয়া হয়ে গেছে, দুটো আছে। এখানে আমড়া দিয়ে ডাল, আর এখানে ডিমের কালিয়া। দেখো কেমন হয়েছে, অবশ্যই বলবে সব। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, দেখো। আর এখানে ভাত গরম গরম। দেখো, আমার মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে খেয়ে বেরিয়ে গেছে। এখানে ডিমের কালিয়া দিয়েছি, এখানে আলু ভাতে দিয়েছি, এখানে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি করেছি, আর গরম গরম সাদা ভাত। টক ডালটা নেয়নি, ও লাস্টে খায়। অবশ্যই বলবে সব কেমন হয়েছে। দেখো, আমি খেতে বসেছি। আমি এখানে নিয়ে নিয়েছি আলু ভাতে লাল লাল করে লঙ্কা দিয়ে, পেঁয়াজ ভাজা দিয়ে। আর এইখানে নিয়ে নিয়েছি আমি বাঁধাকপি দিয়ে এই যে চিংড়ি মাছ, দেখতেই পাচ্ছ। আর এই যে একটা পেঁয়াজি, আগেই বলেছিলাম ভাজতে ভাজতে খেয়ে নিয়েছি, দুটো ছিল। এই যে এখানে ডিমের কালিয়া, আর এই যে সাদা প্লেন ভাত, আর এখানে ডাল আমড়া দিয়ে। এবারে আমি খাবো। প্রথমে আমি বাঁধাকপি দিয়ে বাঁধাকপি দিয়ে, দারুণ দারুণ। চিংড়ি মাছটা খেয়ে নিলাম। দারুণ। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার অবশ্যই। Tata, bye bye.